আমি যখন হাই মেনটেন্স মেয়েদের দেখি তখন আমার কাছে কিন্তু ভীষণই ভালো লাগে। ওদের দেখলেই আমার কেন জানি মনে একটা শান্তি শান্তি ফিল হয়। তবে হাই মেনটেন্স বলতে আমি ওরকম কোনো মেয়েদের বলছি না যারা দামি দামি কাপড় কেনে বা গুচির ব্যাগ কেনে বা চ্যানেলের পারফিউম ছিটায়, এমন টাইপের মেয়েকে বোঝাচ্ছি না। ব্যক্তিগতভাবে আমার কাছে হাই মেনটেন্স মেয়েরা হচ্ছে ওই সব মেয়ে যারা নিজেকে নিজে অনেক ভালোবাসে বা নিজের প্রতি অনেক যত্নশীল থাকে, নিজের খেয়াল রাখে, নিজের যে কাজটা ভালো লাগে সেই কাজটা করে। মানে এক কথায় হচ্ছে যে নিজেকে নিজে সম্মান করে, নিজেকে নিজে ভালোবাসে। ব্যক্তিগতভাবে আমি নিজে কোনো হাই মেনটেন্স গার্লদের মধ্যে পড়ি কিনা আমি সত্যিই জানি না, তবে আমি ওদের মতো নিজেকে নিয়ে থাকতে বা নিজেকে নিয়ে ভাবতে পছন্দ করি, এটা ঠিক। আর এতে করে এদের সবচেয়ে বড় সুবিধা কোনটা জানেন? সেটা হচ্ছে এরা এতটা সময় নিজেকে নিয়ে ভাবে যে অপরকে নিয়ে এদের ভাবতে বা হিংসা করতে বা গসিপ করতে এদের আসলে সময়ই থাকে না। ভিডিও শুরুতেই আসলে তোমাদের সাথে কেমন আছো, কি আছো না আছো, সুস্থ আছো কিনা, ভালো আছো কিনা, এইসব কুশলাদি বিনিময় না করেই অনেকগুলো কড়া কড়া কথা তোমাদের শুনিয়ে দিলাম। জানি না কথাটার মধ্য দিয়ে তোমরা কে কতটুকু কি বুঝতে পেরেছো, তবে কথাগুলোর মধ্য দিয়ে আসলে আমি আমার সিচুয়েশনটাকেই তোমাদের বোঝাতে চেয়েছি যে আমি নিজেকে নিয়ে ভাবতেই আসলে বেশি পছন্দ করি। আমি আমার সম্পর্কে কে কী ভাবলো বা আমাকে নিয়ে কে কী মন্তব্য করলো বা হিংসা বা গসিপ কে কী করলো না করলো, এগুলো আমি একদমই আসলে এখন বদার করি না। যদিও আগে আমি কিছু কিছু আসলে আমার মাথায় নিতাম, তবে এখনই কিন্তু একদম আমি কোনো কিছুই এগুলো মাথায় নিই না। আমি আসলে আমার নিজের কাজ বা আমার নিজেকে নিয়েই আসলে আমি থাকতে বেশি পছন্দ করি। এই দেখো, আমার কিন্তু আলমারির অবস্থা হচ্ছে খুবই খারাপ। আলমারিতে জামা কাপড় খুবই এলোমেলো হয়েছিল। তো অনেক দিন ধরে আমি এটা চিন্তা করতেছিলাম যে জামা কাপড়গুলো আমি কিভাবে মেনটেন করব। এই জামা কাপড়গুলো মানে যতই আমি গুছিয়ে রাখি না কেন ঠিকমতো গোছানো থাকে না, কেন জানি 2-3টা বের করার পরেই আমার আলমারি খুব এলোমেলো হয়ে যায়। তো অনেক কষ্টে কষ্টে আমি হচ্ছে ফেসবুকে স্ক্রল করতে করতে আমি এরকম টাইপের একটা বক্স পেয়েছি, যে বক্সের মধ্যে এরকম করে পার্ট পার্ট করে আর কি জামাগুলো আর কি গুছিয়ে রাখা যায়। তো ব্যাপারটা আমার কাছে খুবই ইন্টারেস্টিং লেগেছে, তো তাই জন্য আজকে তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো এইভাবে করে জামাগুলো কিন্তু এভাবে অর্গানাইজ করে তারপরে হচ্ছে এভাবে করে তুমি রাখতে পারবা। আর এর এক পাশে কাভারটা কিন্তু ক্লিয়ার, যার কারণে কিন্তু ভেতরে জামা কাপড় কোনটা কি রেখেছো সেটাও কিন্তু খুব সুন্দরভাবে দেখা যাবে।
দেখো আমি এরকম তিনটা এনেছিলাম। তো আমি ভেবেছি যে এরকম করে আমি আমার পুরো যে ওয়ার্ড্রোবটা আর কি, মানে জামা কাপড়ের যে আলমিরাটা, আমি সমস্তটা এইভাবে করে আর কি গুছিয়ে নিব। এই যে দেখো তোমাদের এক ঝলক একটু দেখিয়ে দিই, আমার নিচে যে জামা সব আমি এরকম মানে গ্যাদারিং করে আর কি রেখে দিয়েছি। তো এগুলো আমার বক্সটা যখন চলে আসবে, অলরেডি অবশ্য আমার বক্স চলে আসছে, আমি তোমাদের একটু দেখাচ্ছি, দাঁড়াও। তো এগুলো আসলে ওই বক্সের মধ্যে এইভাবে পার্ট পার্ট করে আমি গুছিয়ে তারপরে হচ্ছে রেখে দেবো। তো তার আগে আমি তোমাদের জাস্ট একটু বোঝানোর জন্য আমি তোমাদের দেখালাম। তো এখন দেখা যায় কি যে বেশিরভাগ সময় আসলে অনলাইনে স্ক্রল করতে করতে তারপরে জিনিসগুলো আসলে বেশিরভাগ কেনা হয়। তো এই যে সেই বক্সগুলো, এখানে যদিও উপরে কোথাও নামটাম কোনো কিছুই লেখা নাই, তারপরেও আমি তোমাদের সুবিধার জন্য আমি বলে দিই, এটা অনলাইন একটা পেজ থেকে, নাম সম্ভবত ক্লোদিং ব্র্যান্ড এরকম টাইপের একটা নাম থেকেই আসলে সার্চ করলে তোমরা দেখতে পাবা। তো এরকম করে দেখো আমি আরও 4টা ব্যাগ এনে রেখেছি। তো এগুলো ভাবছি যে আস্তে আস্তে আমি আমার জামা কাপড়গুলো এইভাবে করে অর্গানাইজ করে আর কি রাখবো, তাহলে দেখা যায় আমার অনেক সুবিধা হবে। আয়রন করে করে এইভাবে অর্গানাইজ করে রাখলে অনেক দিন ধরে মানে ইউজ করলেও তোমার হচ্ছে অগোছালো আর হবে না। আর এই বক্সটা যখন এসেছে ওর সাথে আমার দুইটা জামাও দিয়ে গেছে। আমি জামা দুইটা আসলে অন্য পেজ থেকে অর্ডার করেছিলাম, তো সম্ভবত যে ডেলিভারি দেয় তার কাছেই মনে হয় দুটো পার্সেল চলে এসেছিলো, তো একসাথে দুটোই আমাকে দিয়ে গেল। তো এটাও যখন আর কি দিয়ে গেল ভাবলাম যে তোমাদের সাথে একটু দেখাই। আসলে বাসায় পরার জন্য কখনো ওরভাবে ঘটা করে বেশি একটা ড্রেস কেনা হয় না। মাঝে মনে হয় গত বছর গরমের সময় 4টা বাটিক ড্রেস কিনছিলাম যে ঘরে পরার জন্য। আর বেশিরভাগই আসলে গেঞ্জি, প্যান্ট, স্কার্ট এই টাইপেরই বেশি পরা হয়, ঢিলা ঢালা পোশাক। তো ভাবলাম যে সামনে যেহেতু মেয়ের পরীক্ষা শেষ হয়ে যাবে, তখন গ্রামের বাড়িতে বা বাবার বাড়ি বা আত্মীয় স্বজনের বাড়িতে একটু যাওয়া হবে, তো যার জন্য 2-3টা ড্রেস আসলে এনে রাখতে চাইছিলাম। তো ওই জন্যই আসলে ওইটা চিন্তা করেই তারপরে ড্রেসটা আনা। ম্যাজেন্টা কালারটা আমার খুবই প্রিয় একটা কালার। আগে দেখা যায় কি জামা কিনতে গেলে আমি প্রায় ঘুরে ফিরে নীল অথবা ম্যাজেন্টা এর মধ্যেই কিনতাম। তো বহুত দিন আর কি স্বপ্ন দিয়েছিলাম যে নীল বা ম্যাজেন্টা এই ধরনের কোনো কালারের ড্রেস আমি কিনবো না। তো অনেক দিন হয়ে গেছে আসলে বছর মানে মাঝখানে। তো এখন আবার মনে হলো যে না, মানে ম্যাজেন্টা বা নীল ড্রেস আমার আসলে এখন আমার ইসে আলমিরাতে একটু কমই আছে, তো যার জন্য এই ম্যাজেন্টা আর নীল এই দুটো ড্রেস আসলে নিয়ে এসেছি। তো এই তো ভাবলাম যে ড্রেসটা তোমাদের একটুখানি দেখিয়ে দিই, যার জন্য একটুখানি দেখালাম। আর এই ড্রেসটা কিন্তু আমি 6 সিজন থেকে এনেছি। আর দেখো ড্রেসটা আসলে পুরো বুঝতে পারতেছিলাম না যে আসলে কেমন। আমি আসলে অত বেশি যে খুব দেখে শুনে অর্ডার করেছি, জাস্ট র্যান্ডম অর্ডার করেছি যে পরতে হবে বাসায় পরার জন্য, তাই আর কি র্যান্ডম ইয়ে করেছি। তো এই যে সাদাটা হচ্ছে সম্ভবত সালোয়ার, আর ওইটা হচ্ছে জামা, আর এটা হচ্ছে একটু ওড়না।
ওড়নায় জাস্ট ভিতরে কলকা টাইপের আর এই হচ্ছে পাড় দেওয়া এই। তো যাই হোক, এমনি তোমাদের আর কি একটু খুলে দেখাতে মন চাইলো, তাই আর কি র্যান্ডমলি একটু খুলেছি। এরকম মানে কোনো আহামরি কোনো ড্রেস না যে তোমাদের দেখাতে হবে বা এরকম কিছু। এখন আসো তোমাদের একটা জিনিসও দেখাই, আর এই জিনিসটার পেছনে একটা মজার একটা গল্প আছে, সেটাও তোমাদের সাথে শেয়ার করি। সেটা হচ্ছে এই যে যে জিনিসটা দেখছো, মানে সাধারণত চোখে দেখলে দেখা যায় কি যে কোনো গয়নার হয়তো বাক্স, তাই না? তো সেদিন এটা হঠাৎ আমার হাজব্যান্ড আমার হাতে নিয়ে এসে বলতেছে যে নাও এটা তোমার জন্য। তো আমি তো প্রথমে দেখে অবাক হইনি, আমি জানি যে যে নিজে একটা নিজের মানে আন্ডার ওয়্যারও কিনতে পারে না বা নিজের একটা গেঞ্জি পর্যন্ত কিনতে পারে না, সে আবার একটা সোনার জিনিস এনে গিফট আমাকে করবে, এটা তো জীবনেও হবে না, কোনো দিনও এরকম হবে না। তো তারপরেও মানে আমি বলছি এটা কী, বলে কি খুলেই দেখো যে কি। তো খোলার সময় মানে ওয়েট দেখে আমি ভাবতেছিলাম যে হয়তো কোনো ডায়েরি টায়েরি কিছু একটা হবে। তো খোলার পর হঠাৎ দেখলাম যে ওর যে এফসিপিএস পাশ করছে রিসেন্ট এই 2025 সালে, সেটার হচ্ছে একটা ক্রেস্ট দিছে। তো একেবারে বিশ্বাস করো যে ওই মুহূর্তটা তাকে যদি আমি দেখাতে পারতাম, মানে আমার হাতে হয়তো এরকম এক বক্স সোনা তুলে দিলে আমার ঠিক যেরকম একটা ফিলিংস হবে বা মুখে যেরকম একটা হাসি ফুটতো, ওর মুখেও ঠিক সেম এরকম একটা হাসি আর কি মানে ছিল। মানে মনে হচ্ছিল যে ওরে মনে হয় কেউ এরকম ওজনের একটা মানে সোনার কিছু একটা তাকে দিছে, তার মানে ভিতরে এরকম একটা হাসি। তো মানুষ আসলে যেরকম কষ্ট করে অর্থ সম্পদ বাড়ি গাড়ি এরকম বানায়, তো আমার হাজব্যান্ড আসলে ও অনেক কষ্ট করে ও এরকম 4-4টা ডিগ্রি অর্জন করেছে। ও যেহেতু ডক্টর, ওর হচ্ছে মেডিসিনে এফসিপিএস আছে, তারপরে এন্ডোক্রাইনে এফসিপিএস, মেডিসিনে হচ্ছে ওর 3টা ডিগ্রি, এমডিও আছে, এমআরসিপিও আছে। তো মাঝে মাঝে আর কি খুব আফসোস করে যে তোমাকে আমি মানে এরকম বাড়ি গাড়ি এরকম কিছু দিতে পারিনি। তো আমি বলি যে হ্যাঁ ঠিক আছে, তুমি হয়তো আমাকে 4-4টা 5টা বাড়ি দিতে পারোনি, তবে তোমার একটা কার্ডে যে তোমার 4টা ডিগ্রি আছে, ওইটাতেই না মানে আমি একটু বেশি সুখ অনুভব করি। কারণ কি মানে আর সুখ অনুভব আসলে জানি না বাড়ি গাড়ি থাকলে আসলে কতটা সুখ অনুভব হয়, তার থেকেও আমার কাছে মনে হয় যে গাছে একটা ফুল ফুটলে আমি বেশি অনুভব মানে সুখ অনুভব করি, অথবা ঘুরতে গেলে আমি বেশি সুখ অনুভব করি, আর অবভিয়াসলি সোনা কিনলে তো আমি সুখ অনুভব করি। এই জন্য বাড়ি গাড়ি আমার আসলে অতটা কেন জানি সম্পদ আমাকে অতটা টানে না। তো আমার হাজব্যান্ডকেও আমি দেখেছি যতদিন পড়ালেখার মাঝে ছিল ততদিন সম্পদ তাকে অত বেশি টানেনি। তবে এখন যখন পড়ালেখা শেষ করেছে, শেষ করে এতগুলা ডিগ্রি যখন সে অর্জন করেছে, তো আশেপাশে এখন তাকিয়ে দেখে যে অনেকের 6তলা 5তলা বাড়ি আছে, 6তলা বাড়ি আছে, এত এত গাড়ি আছে, বিদেশে ঘুরতে যায়, এই যায় ওই যায়। এখন যে হয়তো একটু মাঝে মাঝে আফসোস করে যে আমি যদি এত পড়ালেখা না করে যদি টাকা পয়সা ইনকাম করতাম তাহলে তোমাকে এখন এতগুলা বাড়ি কিনে দিতে পারতাম, এতগুলা গাড়ি কিনে দিতে পারতাম।
তো অ্যাকচুয়ালি আমার আসলে সত্যিই আমি সম্পদে আমার কখনোই টানে না, যার জন্য ওইটা নিয়ে আমার কোনো কষ্টই নাই। বরং ওর থেকে আমি আমার হাজব্যান্ডের একটা কার্ড আমি কাউকে দিতে বেশি পছন্দ করি, যে আমার হাজব্যান্ড এতগুলো ডিগ্রি করেছে আর কি, এতেই আমি আসলে বেশি সুখ অনুভব করি। তো যার জন্য তাকেও সবসময় বোঝাই, মানে সে নিজে বাড়ি গাড়ি করতে পারেনি বলে হয়তো অতটা কষ্ট পায় না যতটা কষ্ট পায় এটা ভেবে যে আমি হয়তো অন্য কারো ফ্ল্যাট বা অন্য কারো জায়গা জমি দেখে হয়তো অনেক কষ্ট পাচ্ছি, বা অন্যের একটা বাড়ি আছে চারতলা আমার নেই, এটা ভেবে হয়তো আমি কষ্ট পাচ্ছি। কিন্তু আমি তাকে সবসময় মানে অ্যাসিওর করি যে আমি ওইসবে কোনো কষ্টই পাচ্ছি না, বরং তুমি যা আমাকে দিয়েছো সেটাই আমার জন্য আসলে অনেক। সকালের টুকটাক আমার যে কাজগুলো ছিল সেগুলো আমি মোটামুটি সেরে তারপরে হচ্ছে মেয়েকে নিয়ে আমি চলে আসছিলাম হচ্ছে ছায়ানটে। আর এই যে ছায়ানট থেকে বের হওয়ার পরেই হচ্ছে আমার মেয়ে ইউনিমার্টে ঢুকবেই ঢুকবে। এটা ওরও যত পছন্দের জায়গা, আমারও আসলে অনেক পছন্দের একটা জায়গা। আর এখানে আসলে দেখো ওর জিনিসই কিন্তু বেশি থাকে। আর এই যে ছায়ানটে যে গান করে আমার মেয়ে, ও কিন্তু বাসায়ও গান শেখে। তবে ছায়ানটে যে গান করতে আসে, প্রথমে কিন্তু ও রাজিই ছিল না ছায়ানটে আসার জন্য। এইখানে একমাত্র ওকে এই লোভ দিয়ে আনা হয়েছে, সপ্তাহে একদিন শনিবার যখন ও আসবা তখন তোমাকে আমি ইউনিমার্টে আর কি ঘোরাবো। তো এই শর্তেই আসলে ছায়ানটে আসা। তো এই ছায়ানটে আসলে দেখা যায় কি যে ওর একবার আসলে আমার এই যে মোটামুটি দেখো যে কত কিছু ওর কেনা হয়, মানে এখানে যা দেখছো তার মানে 3 ভাগের 2 ভাগই কিন্তু আমার প্রায় মেয়ের। আর আমি আসি আর কি টুকটাক যেগুলো আমার আসলে দরকার থাকে, যেগুলো না নিলেই হবে না, তো সেগুলো টুকিটাকি আর কি আমার কাজগুলো আমি একসাথে সেরে ফেলি। তো অদ্রি আসলে অদ্রির যে পছন্দের চকলেট, জুস এই টাইপের কিছু আর কি নিয়েছে। আর আমি দেখো এখানে হচ্ছে কয়েক প্রকার মাছ নিয়েছি আর কি। তো আজকে আমার যদিও রান্নাবান্না নাই, আজকে আমি খালাকেই বলে আসছি, খালা রান্নাবান্না সব করে রাখবে। আর আজকে একটু কাজ আছে, সেটা হচ্ছে ফ্ল্যাটের দিকে একটু যাব। তোমরা তো ফ্ল্যাট সম্পর্কে অনেকেই জানো। তো আমার ফ্ল্যাটটা আসলে <laughs> অবশেষে ভাড়া হয়েছে। তো ফ্ল্যাটটা ভাড়া দেওয়ার আগে ভাবছি যে ফ্ল্যাটের কিছু কাজ করাবো, তো সেটার জন্যই আসলে আজকে ফ্ল্যাটে যাব। তো এই তো এর মধ্যে বাসায়ও চলে আসছি। আর বাসায় চলে এসে দেখো এই যে আমার খালা কিন্তু সব কিছু রান্না করে রেখে দিয়েছে। এখানে কিন্তু কিছু কিছু জিনিস আছে যেটা আমি হচ্ছে গতকাল রান্না করেছিলাম, সেটাও আর কি গরম করে খালা রেখেছে। সমস্ত কিছু আবার খালা রান্না করেনি। ওই ফুলকপির তরকারিটা আর হচ্ছে কচুরলতির শুটকি দিয়ে যেটা, সেটা হচ্ছে খালা করেছে, আর সবজিটা। আর বাকি যে মাংস তারপরে এগুলা কিন্তু আগেই আমার ফ্রিজে ছিল, জাস্ট খালা গরম করে রেখেছে। আর এখানে হচ্ছে দেখো পাতাকপি, ওটা হচ্ছে ওই পকোড়া টাইপের আর কি করে দিল, আমরা আসার পরেই হচ্ছে করে দিয়েছে, কারণ গরম গরম ওটা খেতে ভালো লাগবে তাই।
তো এই তো খাওয়া দাওয়া করে আমরা আমাদের ফ্ল্যাটে চলে আসলাম। আর আমাদের ফ্ল্যাটে এখানে আসতে কিন্তু প্রায় 1 ঘন্টার মতো লেগেছে, কারণ আমার বাসা হচ্ছে বেলি রোডে আর আমার ফ্ল্যাটটা হচ্ছে মিরপুরে। তো ওখান থেকে এখানে আসতে প্রায় জ্যাম ঠেলে ঠেলে আসতে প্রায় 1 ঘন্টার মতো সময় লেগে যায়, যেটা মানে খুবই হেকটিক একটা জার্নি। এর মাঝখানে আর আসলে ভিডিও করিনি। তো এই যে দেখো ফ্ল্যাটে কিন্তু কাজ বাজ চলতেছে, পুরো ফ্ল্যাটে কিন্তু আমি কাজ করাচ্ছি না, আমি শুধু যেহেতু ভাড়া দিব আমি শুধু রান্নাঘরের ইন্টেরিয়রটা করতে চেয়েছিলাম। তো এখানে যে লোকজন ছিল ওদের আসলে ফোন দিয়েই সব কিছু বলা, আমরা কোনো কিছুই করিনি, ওরাই সব জিনিসপত্র কিনেছে, ওরাই সব ঠিকঠাক করেছে, জাস্ট আমাদের টাকাটা দিলে হয়ে যাবে। তবে যখন আর কি শুনছি যে এত টাকা হয়েছে, মানে এইটুকু কাজ করাতে আমাদের হচ্ছে 1,30,000 টাকা লাগছে। মানে এই যে উপরে আর নিচে যে তোমার হচ্ছে ইয়াগুলা শিটগুলা দিয়ে বক্স বক্স করে দিছে। তো এরা আসলে কি কি জানি বলতেছিল, আমি এসব সম্পর্কে একদমই আনাড়ি, মানে আমি এসব কিছুই আসলে বুঝি না। আর এই ইন্টেরিয়রের কাজ সম্পর্কে আমার কিন্তু আগে পরে কোনো অভিজ্ঞতাই নাই। তো তোমরা আমাকে প্লিজ একটু জানিও তোমাদের যদি কোনো অভিজ্ঞতা থাকে যে এটুকু কাজ সম্পূর্ণ এই যে কাজটুকু দেখতে পাচ্ছ এইটুকু কাজ করতে ওরা হচ্ছে 1,30,000 টাকা নিয়েছে। তো এটা আসলে মানে ওরা কি ঠিক নিয়েছে নাকি কতটা কম বেশি কি নিয়েছে, তোমরা এ ব্যাপারে যদি অভিজ্ঞ থাকো বা তোমাদের কোনো মতামত থাকে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারো। ও, আমার আরেকটু ছোট্ট ভুল হয়েছে, সেটা হচ্ছে 1,30,000-এর মধ্যে আমার এই যে পুরা ঘরের যে পর্দার স্ট্যান্ডগুলো ওগুলো কিন্তু একটাও লাগানো ছিল না, ওই স্ট্যান্ডগুলো কিন্তু আর কি লাগিয়ে দিবে। তো এই টোটাল সব কিছু মিলে আসলে 1,30,000 টাকা। তো এই হচ্ছে ব্যাপার। আর এই যে দেখো আমার হাজব্যান্ডের সবচেয়ে পছন্দের জায়গা, এই ফ্ল্যাটের হচ্ছে মূল আকর্ষণই কিন্তু এই যে ডান পাশের যে তোমার সিরামিক্সের বন, এই বনটাই কিন্তু আসল। মানে এইখানে বসে এরকম একটা ভিউ দেখতে পাবে আমার ভাড়াটিয়া। আমার যে ভাড়াটিয়া ঠিক হয়েছে উনি অলরেডি আমাদের এই বিল্ডিংয়েই থাকেন, উনি হচ্ছে উত্তর সাইডে থাকেন আর আমার ফ্ল্যাটটা হচ্ছে দক্ষিণ সাইডে। তো উত্তর সাইডে নাকি একটু গরম বেশি বা হাওয়া বাতাস একটু কম, যার জন্য ওনার আমার এই ফ্ল্যাটটা পছন্দ হয়েছে। তো এই ফ্ল্যাটটা উনি যে টাকায় ভাড়া থাকতেন তো সেটা থেকেও 2,000 টাকা বেশি দিয়ে যাই হোক আমার এই ফ্ল্যাটটা উনি নিয়েছেন অবশেষে। তো আশানুরূপ ভাড়া পেয়ে আমিও আর কি খুশি, আর উনিও কিন্তু ফ্ল্যাটটা পেয়ে খুবই খুশি। তো যাই হোক আর কি এই হচ্ছে ব্যাপার। আর দেখো অদ্রি বাবা কিন্তু এখানে আসলেই মানে এখানটা দাঁড়িয়ে সে আফসোস করে যে নিজের ফ্ল্যাট থাকা সত্ত্বেও এরকম একটা ভিউ থাকা সত্ত্বেও সে আর কি দেখতে পাবে না। তার খুবই ইচ্ছা এখানে চলে আসার, কিন্তু আমার জন্যই আসলে আসতে পারে না। আসলে আমি যেখানে থাকি সেই এরিয়া থেকে এটা আসলে এতটাই দূরে যে আমার ওই এরিয়াটা ছেড়ে আমার আসতে মন চায় না, যার জন্য এখন পর্যন্ত আসার আসলে ডিসিশন নাই, তবে ভবিষ্যতে কি করব জানি না, ভবিষ্যতে মন চাইলে চলেও আসতে পারি। যাই হোক, সেটা অনেক বছরের পরের কথা, পরের কথা পরে থাক। এখন এই যে আবার বাসায় চলে আসছি, আর আস্তে আস্তে কিন্তু প্রায় সন্ধ্যা হয়ে গেছিলো। তো যখন আসছি, আসার সময় নিচ থেকে এরকম দেখলাম যে গরম গরম হচ্ছে ইয়া ভাজতেছে, তো এটা দেখে আসলে আর লোভ সামলাতে পারলাম না। তারপরে হচ্ছে একটা ডাবল ডিম দিয়ে একটা হচ্ছে মোগলাই নিয়েই চলে আসলাম। আর এখন দেখো যে তেঁতুলের সস দিয়ে এই ইয়েটা আমরা সন্ধ্যার সময় এখন নাস্তা হিসেবে খাবো। তো খেতে খেতে আজকে তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আর আজকের ভিডিওটা যদি ভালো লাগে তো প্লিজ একটা লাইক করে দিও। তো তোমাদের সাথে গল্প আবারও হবে। Bye bye.